হ্যালো বন্ধুরা, এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে আমরা কিন্তু চলে এসেছি। এখানে আমরা দেখব কোন কোন চাকুরি বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে, সঙ্গে দেখব কোন কোন চাকুরি বিজ্ঞপ্তিগুলি আপাতত চলছে, মানে আপনারা আবেদন করতে পারবেন এমন কোন কোন রিক্রুটমেন্ট আপাতত প্রকাশিত হয়েছে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কমপ্লিট ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। সবার প্রথমে যেটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে, ইতিমধ্যে কিন্তু গ্রামে গ্রামে অথবা বলতে পারেন গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে যারা বসবাস করছেন, গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে বিশেষ করে যারা বসবাস করছেন তাদের জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে ইতিমধ্যে জল ট্যাঙ্ক ব্যবস্থার মাধ্যমে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। তো বহু প্রতীক্ষার পর 2023 সালে কিন্তু আমরা জেনেছিলাম যে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আর ইতিমধ্যে কিন্তু 2024 সালে অবশেষে প্রকাশিত হলো জল ট্যাঙ্কে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেটা আপনাদের পঞ্চায়েত এরিয়ার মধ্যে এই যে কাজ, এই কাজটি কিন্তু পেয়ে যাবেন। কোন ডিপার্টমেন্টে কিভাবে এই কাজটি পাবেন এ নিয়ে কিন্তু অলরেডি আমরা ভিডিও বানিয়ে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জল ট্যাঙ্কগুলি রয়েছে আপনাদের নিশ্চয়ই এলাকার মধ্যেও রয়েছে, প্রচুর পরিমাণে এই সকল জল ট্যাঙ্ক রয়েছে আপনাদের এলাকার মধ্যে। এই সকল জল ট্যাঙ্কে কিন্তু যে নিয়োগ, সেই নিয়োগের বিজ্ঞপ্তি আপনারা কিন্তু আজকের একটি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এ নিয়ে কি করে আবেদন করবেন, আবেদনের প্রসিডিওর কী রয়েছে, সঙ্গে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা কী করে আপনাদের রয়েছে, মানে সকল সমস্ত রকম আমি কিন্তু অলরেডি ভিডিওটির মাধ্যমে জানিয়ে রেখেছি। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটির ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে রয়েছে সেই ভিডিওটির লিঙ্ক, সেই ভিডিওটি দেখলে আপনারা কমপ্লিট যে ইনফরমেশন সেটা কিন্তু পেয়ে যাবেন যে কী করে আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে এলাকায় আবেদন করবেন, আর এই আবেদন করার জন্য আপনাদের কোন কোন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। তো বিশেষ করে 8 পাস শিক্ষাগত যোগ্যতা, সঙ্গে 10 পাস শিক্ষাগত যোগ্যতা, এর সঙ্গে উচ্চ মাধ্যমিক এবং কি বিএ পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি অনুযায়ী আপনারা এক কথা যেটা বলা যায় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা এই সকল কাজগুলি পাবেন। তো এই গ্রাম পঞ্চায়েতের জল ট্যাঙ্কার ব্যবস্থার যে রিক্রুটমেন্টটি রয়েছে এ নিয়ে যদি ফুল ডিটেলস আপনারা ভিডিও চান, আমি আপনাদের বলবো এ নিয়ে কিন্তু ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওটি ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই যখনই ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনারা সেই আবেদনটি করে নিতে পারবেন, যেটা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। সঙ্গে দেখতে পাচ্ছেন রাজ্যে কিন্তু বন দপ্তরে ইতিমধ্যে এটা কিন্তু আমি আপনাদের বলবো যেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটি চাকুরি, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে টোটাল শূন্যপদ রয়েছে 1206খানা শূন্যপদ রয়েছে। এই শূন্যপদের অনুযায়ী এখানে নিয়োগটি করতে চলেছে, যেখানে কিন্তু বন দপ্তরের টোটাল শূন্যপদ এখানে দেখতে পাচ্ছেন 1206খানা শূন্যপদ এখানে রয়েছে। এর সঙ্গে দেখতে পাবেন অঙ্গনওয়াড়ি ইতিমধ্যে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা অনেকে কিন্তু জানেন না যে কিছু কিছু জেলায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেটা অনলাইনের মাধ্যমে আবেদন চলছে, আর কিছু কিছু জেলায় কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদনগুলি চলছে। তো সেক্ষেত্রে কোন কোন জেলায় আবেদন চলছে বা আপনারা মিস করছেন না তো আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম, সেটা দেখবার জন্য কি করতে হবে, অবশ্যই এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে সেই লিঙ্কগুলি দেখতে পারেন, অথবা KB Bangla চ্যানেলে ভিজিট করে যখনই চ্যানেলটিতে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আমার সেই সকল সমস্ত রকম ভিডিও চলে আসবে। তো এই সপ্তাহে যে সকল ভিডিওগুলি আমি আপলোড করেছি সেখানে দেখবেন সেখানে অঙ্গনওয়াড়ি নিয়ে অলরেডি ভিডিও বানানো রয়েছে। তো দেখবেন যদি আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় থেকে থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। আর আপনারা যদি ছেলে পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাড়িতে এমন যদি কেউ থেকে থাকে তো তাদের মধ্যে মা বোনদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বা আপনারা কিন্তু সেই সকল ফর্ম অফলাইনে ফর্মগুলি প্রিন্ট আউট করে তাদেরকে চাকুরির যে আবেদন সেটি করিয়ে দেওয়ার সাহায্য করবেন। তো এর মধ্যে দেখুন ভলেন্টিয়ার্সের আবেদন চলছে। তো ভলেন্টিয়ার্স আবেদনের জন্য কিন্তু আমি আপনাদের বলবো এখানে টোটাল দুটি জেলায় ভলেন্টিয়ার্সের আবেদন চলছে, ঠিক আছে। সম্পূর্ণ জেলা এখনও পর্যন্ত শুরু হয়নি, ধীরে ধীরে শুরু হচ্ছে। তো টোটাল মিলে দুটি জেলায় কিন্তু এই যে আবেদন সেটি কিন্তু শুরু হয়ে গেছে। তো এই সকল ছিল, আমি আপনাদের বলছি এই সকল চাকুরির বিজ্ঞপ্তি কিন্তু কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে প্রকাশিত হয়নি। এই সকল হচ্ছে যে কোন কোন চাকুরির বিজ্ঞপ্তি চলছে সেই প্রসিডিওর আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা দেখব, তো এই সকল পয়েন্টগুলি মানে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, এই সকল পয়েন্টগুলি আমি আপনাদের হেডলাইন্স করে দেখিয়ে দিয়েছি। এবার আমরা দেখব কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকুরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে। তো এখানে এই সকল দেওয়ার মানে এই হেডিংগুলি দেওয়ার মেন কারণ হচ্ছে এটাই যে আপনারা মিস করছেন না তো এই সকল চাকুরি বা এই সকল ভিডিও মিস করেনি তো আপনাদের জেলায় বা আপনাদের গ্রাম পঞ্চায়েতে এই সকল শুরু হয়নি তো, যদি শুরু হয় খুব শীঘ্রই যাতে করে আবেদন করে নিতে পারেন যদি মিস হয়ে গিয়ে থাকে। তো এই জন্য বলেছিলাম যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে সেই সকল এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে আমরা চলে এসেছি, যেখানে সবার প্রথমে দেখতে পারবেন নর্থ ইস্ট এই যে রেলওয়ে রয়েছে, এই রেলওয়ে কিন্তু ইতিমধ্যে নর্থ ইস্ট রেলওয়েতে কিন্তু ইতিমধ্যে স্কুল শিক্ষক নিয়োগ চলছে, ঠিক আছে। এই স্কুল শিক্ষকের জন্য আপনারা যে আবেদন করবেন তার বিজ্ঞপ্তি নাম্বার রয়েছে 1/2024, ঠিক আছে, যেটা 1 থেকে 10ই মার্চের মধ্যে কিন্তু আপনাদের ওয়াক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে যে নিয়োগ সেই নিয়োগটি করতে চলেছে। মানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনারা এই যে কাজটি পেয়ে যাবেন। টোটাল যে শূন্যপদ রয়েছে সেটি কিন্তু 69 জনকে এখানে নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক হিসাবে, যেটা কিন্তু trade, graduate teacher, primary teacher, computer teacher, dance teacher, yoga teacher, বিভিন্ন রকম ট্রেডে কিন্তু এই যে নিয়োগ, এই নিয়োগটি করতে চলেছে। এখানে অন স্ক্রিনে সেটা বলা রয়েছে। এর সঙ্গে দেখতে পারবেন দিল্লি সরকারের ইতিমধ্যে 2493খানা trained graduate teacher, drawing teacher মানে নিয়োগ করতে চলেছে। ড্রয়িং টিচার সঙ্গে ট্রেন্ড গ্র্যাজুয়েটেড টিচার যে নিয়োগ, সেই নিয়োগ কিন্তু করতে চলেছে বিভিন্ন রকম শূন্যপদ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। এখানে আপনারা নিয়োগের যে বিজ্ঞপ্তি নাম্বার 02/2024, এই যে বিজ্ঞপ্তি নাম্বার অন স্ক্রিন সেটা দেখতে পাচ্ছেন। এই যে আবেদন, এটি কিন্তু খুব শীঘ্রই আপনারা করে নিতে পারবেন। পরবর্তীতে টেকনিশিয়ান, যারা টেকনিশিয়ান পোস্টের জন্য চাকরি খুঁজছেন, আমি আপনাদের বলবো রেলওয়েতে 9000 টেকনিশিয়ান ইতিমধ্যে নিয়োগ চলছে, যেটা কিন্তু এখানে বলা রয়েছে যে শূন্যপদ রয়েছে 7900টি শূন্যপদ টোটাল কিন্তু এখানে, ঠিক আছে। এখানে যে শূন্যপদ দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রয়েছে, যেটা শূন্যপদ 1100টি রয়েছে টেকনিশিয়ান পোস্টের জন্য, আর 7900খানা শূন্যপদ রয়েছে তপশিলি ওবিসি বা আর্থিকভাবে অগ্রসর দৈনিক প্রতিবন্ধীদের জন্য। এই যে নিয়োগ, এই নিয়োগটির জন্য আপনাদের বয়স যেটা লাগবে সেটা কিন্তু 1/7/2024 অনুযায়ী যে আপনাদের বয়স সেটা কিন্তু এখানে ধরা হবে 18 থেকে অবশ্যই 33 ইয়ার্সের মধ্যে যদি আপনাদের বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আবেদন করে নিতে পারবেন। ইতিমধ্যে সাউথ ইস্টার্ন কোলফিল্ডে নিয়োগ করতে চলেছে। দেখুন এখানে অন স্ক্রিনে বলা রয়েছে 1425খানা শূন্যপদ রয়েছে তরুণ তরুণীদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করিয়ে আপনাদের কিন্তু চাকরি যে নির্দেশনা সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো এই সকল কয়েকটি গুরুত্বপূর্ণ যে চাকরির আপডেট সেটা কিন্তু এই যে কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে উঠে এসেছে। পরবর্তীতে আমি আপনাদের বলবো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক খুব শীঘ্রই 7216খানা শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। তার মধ্যে সবার প্রথমে যেটা বেরোতে চলেছে সেটা কিন্তু আপনাদের জেলায় অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্ট, যেটা আপনারা দেখতে পারবেন যারা বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় বসবাস করছেন তারা কিন্তু মার্চের 15 থেকে 16 তারিখের মধ্যে আপনারা খুব শীঘ্রই কিন্তু নোটিশ যে বের হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যারা অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টে চাকরি করতে চান এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।